মঈন খান সাহেবের যিনি পিএস মিল্টন, তার তিনি একশো আঠাশটা কারখানা পলাশের থেকে চাঁদাবাজি করছেন।
হুম।
তো এটা তো আর কোনো ইজারা কিংবা বৈধ উপায় কিছু করছেন না, এটা নিয়ে নিউজ হয়েছে কিন্তু, হ্যাঁ আজকে আপনি আমি আপনাকে পাঠাতে পারবো।
হুম। হুম হুম। হুম হুম হুম।
এবং বিশেষত আমি বলতে পারবো পলাশ একটা উপজেলা যেটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়ালাইজড এবং শিল্প শিল্পাঞ্চল, আপনি জানেন।
হুম।
সেখান থেকে বিএনপির নেতাকর্মীরা গত সাত আট মাসে যে মাত্রার চাঁদাবাজি করেছেন, একটা গলির নেতা মানে কথিত আছে যে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন এবং বিভিন্নভাবে আওয়ামী লীগের লোকজনের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে শেল্টার দেওয়া হচ্ছে।
হুম। হুম।
এই কথা এইগুলো কিন্তু একেবারে পুরো পলাশে আপনি আপনার যে কোনো একজন ব্যক্তিকে পাঠালে তিনি এগুলো শুনে আসবেন।
হুম।
পলাশের মানুষের একটা নাভিশ্বাস মানে সৃষ্টি করেছে, তারা একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে এবং মাদকের একটা সিন্ডিকেট তাদের নেতৃত্বে চলছে। আমি শুধু বলেছিলাম যে পিএস পলিটিক্স চলবে না নরসিংদীতে। আমি কারো নাম বলি নাই, কোনো দলের নাম বলি নাই, কিছু বলি নাই, কিন্তু আমাকে ক্রমাগত বেনামে নামে বেনামে থ্রেট দেওয়া হচ্ছে, আমাকে নরসিংদীতে ঢুকতে দেওয়া হবে না, আমাকে দেখে নেওয়া হবে, ইভেন এমনকি কোনো কোনো ক্ষেত্রে আমাকে হত্যার হুমকি।
হুম। হুম।